আজ যদি আগা দিকে বসে তাহলে যারা বক্তা আছে তাকে কোহারও সুবিধা হবে আর আপনাকে শোনারও সুবিধা হবে আপনাদের কাছে একান্ত অনুরোধ আপনারা আজকের সৌভাগ্যের দিন যে আমরা এত বড় একটা মাহফিল জমাতে পেরেছি এই মাহফিলের আজকের যে আমার যে সভাপতি সম্মানীয় মৌলানা আব্দুল রশিক ফাইজি সাহেব উপস্থিত আছেন আমাদের চাকরিয়ার রত্ন আলাউদ্দিন খান সাহেব এছাড়াও আমার এলাকার যারা জ্ঞানের আলো শিক্ষার আলো ছড়ায় সেই সমস্ত সম্মানীয় অতিথি অধ্যাপক শিক্ষক এছাড়াও আমার সমাজের রাজনীতির প্রতিনিধি বিভিন্ন দলের আছে সবাইকে আমার খাস দেন হলে ধন্যবাদ জানাচ্ছি এছাড়াও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আগা যে সমস্ত দর্শক উপস্থিত আছেন ছাত্রাবাদিয়া বিভিন্ন আর সমাজের ইস্পর থেকে কে এসেছেন যারা চাতা বুতা শ্রমজীবী মানুষ যারা আছেন সহকি আমার আন্তরিক ধন্যবাদ ও শুভ কামনা আজকার এই এত চালু ও একটা মাহফিলে যে আয়োজনের ক্ষেত্রে সবথেকে বলবেন আমি তুমি যার গুরুত্বপূর্ণ অবদান আমার সামনে দাঁড়িয়ে আছেন মুরশিদ আলম সাহেব ওনাকে আমরা বিশেষ ভাবে ধন্যবাদ জানাইছি সবাই যেহেতু খুব কম খুব সংক্ষেপে আমি আমার বক্তব্য আপনাকে সামনে পেশ করার কোশিস করছি বাবার হলো আবার জ্বর ও ঔষধে এই কথাটা আপনারা সবাই জানেন বাবর থেকে নিয়ে ঔরঙ্গজেব এই যে মোহন সাম্রাজ্যের যে ইতিহাস মোহন সম্রাট যারা আছে এই মাঝখানে পাঁচটা বছর একটু ব্রেক হয়েছিল পাঁচটা বছর সূত্রপাত হয়েছিল এই পাঁচ বছর তখন পনেরোশো উনচাল্লিশ থেকে নিয়ে পনেরোশো পঁয়তাল্লিশ সাল এই সময়কালটা আমার জানা খুব জরুরি কেন জরুরি কারণ এই সময়কালে শেখ শাহ সুরি তিনি মোহন সাম্রাজ্যের মাঝখানে কিছুদিন তিনি শাসন কাম চালালছেন তার শাসন আমলে মোটামুটি পনেরোশো উনচল্লিশ সাল যদি দেখতে যাই উনি বাংলা বিহার জনপুর সহ কিছু কিছু অঞ্চল দখল করছেন শেরশাহের নাম আগে ছিল নিজ হাতে তিনি একটা বাঘকে মারলেন বাঘ মারার পরে তার নাম হলো শেরশাহ এই যে শের শাহের শাসন আমল গোটা সাম্রাজ্যকে যখন পনেরোশো চালিশ সালে হুমায়ুন তখন সম্রাট হুমায়ুনকে পরাজিত করে যখন তিনি শাসন ব্যবস্থা দখল করলেন গোটা সাম্রাজ্যকে তিনি তার মোট সাতচল্লিশটি সরকারে ভাগ করেন সাতচল্লিশটি সরকার এখনকার যেটা আমরা জানি গোটা দেশ আমাকে কয়েকটা রাজ্যে ভাগ আছে শাসন কাজের সুবিধার লিগে তখন ছিল সাতচল্লিশটি সরকার এই সাতচল্লিশটা সরকারের মধ্যে একটা সরকার হলো সরকারি বাংলা সাতচল্লিশটা সরকারের মধ্যে সরকারি বাংলা এই একটা সরকার ফের তায়ার হয়েছিল কয়েকটা পর্বনা নিয়ে এই সরকারি বাংলায় যেটুকু জানা গেছে আঠারোশো সত্তর সালের ইংরেজের ইতিহাস থেকে যে এই পর্বনার মধ্যে আমাকে মোটামুটি সেরি বাংলা যে আছে বাংলা যে আছে বাংলার মোট পর্বনা উনপঞ্চাশটা তার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর পর্বনা ছিল আমাকে শেষাবাদ পর্বনা তাহলে এই শেষাবাদ পরবনার বাসিন্দা আমরা শেরষাবাদিয়া তাহলে হামালগে পরিচিতি কি থেকে এলো একটা ভৌগোলিক এরিয়া থেকে যেন ভারতে বসবাসকারী মানুষের চিহ্নারি হলো ভারতীয় ঠিক সেরকম বাংলাদেশের মানুষের যেমন চিহ্ধারি হলো তারা বাংলাদেশি হামালগে শেষাবাদ পরবনার যে বাসিন্দা তারা হচ্ছে হাজার শেষাবাদ এই শেষবাদদের ইতিহাস আজ থেকে পাঁচশো বছরের ইতিহাস এই শেষবাদিয়া ইতিহাস খালি হারকে পাঁচশো বছরের আমরা এটাই জানি মাঝখানে কেউ আমাকে ভাটিয়া ভাটিয়া বিভিন্ন নামে রঙ্গব্যঙ্গ ঠাট্টা তামাত্রিকটা আমাকে বিকৃত করার চেষ্টা করছে আমারকে অতীত আমারকে ইতিহাস ঐতিহ্যকে আমাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু আসলে আমাকে লিখিত দলিল যেটা আমরা পাচ্ছি আমাকে শেষ অপেক্ষে জমা মানুষের তার পাঁচশো বছরের লিখিত হারকে দলিল আছে

সেই বইয়ের নাম চর্যাপদ চর্যাপদ আবিষ্কার হলো উনিশশো সাত সালে তখন পাঁচটা ভাষা দাবি করলে যে চর্যাপদ হলো তার ভাষার বই সেই চর্যাপদের সেই চর্যাপদের তেত্রিশ নম্বর যে পদ সেই পদে লেখক হলেন যে লিখেছে সেখানে একটা লাইন লেখা আছে সেই লাইনটা কি জানেন তো মোর ঘর নাহি পড়ো বেশি হাড় ইতি ভাত নাহি নীতি আবেশি মানে তাল জায়গাতে হারগে বাড়ি আর হার কোনো পাড়া পড়োশি নাই আর বাড়িতে খাই নাই আপনার কুটুমের অভাব নাই এই লাইনটার মানে হলো এটা তালে তো মোর ঘর এই তাল শব্দটা যে আছে না আসামের কিছু ভাষা ভাষী লোক আছে তারা পন্ডিত আছে তারা প্রমাণ করলে যে তাল মানে মানে ওটা আসামের ভাষার লেখা কিন্তু আমার এই বাংলার ভাষা বিজ্ঞানী সম্মানীয় ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি প্রমাণ করলেন যে না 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 এটা ভুল কথা তাল মানে পাহাড়ের ঢালু জায়গা লয় তাল হইল পশ্চিমবঙ্গের কালিন্দী নদীর উত্তরে আর কালিন্দী মহানন্দার যে মাঝামাঝি জায়গাটা যেটা ডুবা জায়গা সেই ডুবা জায়গা তাল কহে অন্য কোন জনগোষ্ঠীর মানুষ এখনো পর্যন্ত জানে না ঠিকঠাক যে চাল মানে আসলে কোন জায়গাকে বুঝায় কিন্তু এখানে শেষ আমার যত বুজরুগ লোক আছেন সবাই জানেন যে আমরা চাল দেশের লোক হয় না তুলেন আমরা চাল দেশের লোক আমরা জানি সবাই তো এই চাল দেশের কথা কোন জায়গাতে আছে এই তাল দেশের কথা কওয়া আছে আজ থেকে এক হাজার বছর আগে লেখা

আরও দেখছি আমরা জাজাপনের মানুষের জীবন জীবিকা সম্পর্কে আমরা জানতে পারছি যে ওখানকার মানুষ চাঙারি বনায় তো মানুষ সেখানকার মানুষ বাঁশের বিভিন্ন জিনিসপত্র দিয়ে কাজ করে সেগুলো বিক্রি করে সেখান থেকে জীবিকা অর্জন করতো এখনো আমার কাছে সমাজ সমাজের মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে পেশাগত হবে গেলেও সেই বাঁশের তৈরি জিনিস বিক্রি করে তৈরি করে

আমার ভাষা হলো এক হাজার বছরের পুরানা আমাদের পেশা জীবিকা এক হাজার বছরের পুরানা রামায়ণে যদি দেখতে যাই রামায়ণে কিন্তু নতুন নতুন বাচ্চা হওয়ার পরে খাবারকে বলে ঝাল দেওয়ার রেওয়াজ আছে না ভাই কহেন ঝাল দেওয়ার রেওয়াজ আছে পিঠা কে কে খান হাত তুলেন কালার রুটি কেটে খান আমবাসা কে কে খান খান তো এগুলা হল কে ঐতিহ্য রামায়ণের যে অনুবাদ আছে কৃত্তিবাতি রামায়ণ সেখানে কিন্তু এই খাবার বলার কথা উল্লেখ করা আছে তাহলে শেষ বাজী আর খায় পেশা জীবিকা ভাষা যাবতীয় কিন্তু এক হাজার বছরের পুরানা তার লিখিত বলিলা এখন কথা হলো শেষভাবতীয় ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো গুলো মান্য চলিত বাংলা ভাষীর মানুষও হয়তো এখন ঠিকঠাক জানে না শেষভাবতীয় ভাষা এমন একটা ভাষা যে ভাষা কিন্তু বাংলা ভাষাকেও পরিপুষ্ট দান করে বাংলা ভাষার লিখিত রূপ যেটা আছে

এই আলী শব্দটা কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে লেখা চর্যাপদে উল্লেখ করা আছে আর সেই শব্দ বাংলা ভাষায় কুঠে হারিয়ে গেছে কিন্তু শ্রেষ্ঠ ভাগ্য মানুষের মুখে এখন এই শব্দ আছে আলী শব্দটা ব্যবহার করা হয়তো হাতের তাহলে আপনারা গর্ব অনুভব করেন যে আমরা এক হাজার বছরের পুরানো ভাষাকে এখনো মুখে মুখে টিকিয়ে ছুঁয়েছি বাঁচিয়ে ছুঁয়েছি এই ভাষাকে হারাইতে দিবেন হারাইতে দিবেন নিজের ইতিহাস ভুলে যাবেন আপনি আপনার বাড়িতে একটা কুকুম আছে আপনি ওকে দোষ ধার যদি না খান বিরিয়ানি পোলাও না খাওয়ান না কিন্তু আপনি যদি আমা না ওকে না খাওয়ান কালাই রুটি যদি আপনি ছেড়ে দেন তাহলে আস্তে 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 আপনারা কিন্তু নিজের ঐতিহ্যকে ভুলে যাবেন নিজের ঐতিহ্যকে ভুলে যাবেন তাই কালাই রুটি আমবাসা চিতাই কুয়া ঝাল এই যে আগে গামছা আরে কমন এগুলা আমার কে গর্ব এগুলা আমার কে গর্ব এগুলাকে আমরা কোনো ভাবে হারাইতে দিব না এগুলাকে বাঁচিয়ে তুই তাইলে আমরা বাঁচিয়ে থাকব এগুলাকে যদি হারিয়ে দিই আমরা নিজের অস্তিত্বকে হারিয়ে দিব ভুলে যাব এবার আজকে আমার যে অস্তিত্ব যে প্রশ্নের মুখে পড়েছে আজকে আমরা নিজের বিভিন্ন রকম রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে আজ আমরা যে নিজের ঐতিহ্যকে হারাতে বলেছি ইতিহাসকে হারাতে বলেছি আজকে আমরা ভাষাকে ছাড়তে বলেছি সেই সেগুলোকে টিকিয়ে শরীর লেগে আমরা লড়াইতে সামিল আছি এই লড়াইয়ের উপলক্ষে আমি একটা सामने तो। बूंद बूंद और और समंदर से जारी है। बूंद और समंदर से से जंग जारी जारी है है मौत की धमकियों से जिंदगी ना कभी हारी है हौसला कभी कम ना हो जिंदगी ना हौसला कभी कम ना हो यही दुआ करना एक दीपक कई आंधियों पे भारी है

তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু একটা মারাত্মক লেভেলের সংকটে অস্তিত্বের সংকটে পড়বে লাস্ট আমার এই অস্তিত্বের সংকটের একটাই মূল কারণ হলো যে আমার নেতা আগে ওই নাই আমরা আমার নেতা বাছাই করতে পারি না লাস্ট একটাই কথা বলবো নিজের অস্তিত্বকে টিকে তুলে লেগে আমার রাজনৈতিক মঞ্চ খুব দরকার হারগে সুতা এরওয়ার হাতে হারগে সুতা এরওয়ার হাতে আর কতদিন লাজবো হারগে নেতা এমের হারা নিজে নিজে বাজবো সবাই কহেন হারগে সুতা এরর হাতে কহেন হারগে সুতা এরর হাতে আর কতদিন লাজবো মানে হারগে সুতা ধরে আমরাকে লাচাইছে হারগে সুতা এরর হাতে আর কতদিন লাজবো হারগে নেতা এমের হারা নিজে নিজে বাজবো আসসালামু আলাইকুম